আজকে আমি শিমের একটা রেসিপি করব। এটা দারুণ সুন্দর খেতে লাগে, ভাতের সাথে তো ভীষণ ভালো লাগে, আর রুটি পরোটার সাথেও এটা খুব ভালো লাগে। গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা থাকলে আর অন্য কোনো রেসিপি লাগবেই না। আপনারা বাড়িতে এটা ট্রাই করে দেখুন, আমি আগেও বানিয়েছি, এটা দারুণ সুন্দর খেতে লাগে। চলুন রান্নাটা করা যাক।
শিমগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবার শিমের ওপর আর নিচের ছুরি দিয়ে একটু চাপ দিয়ে একটা শির মতো থাকে সেটুকু বার করে নিচ্ছি। শিমগুলো বেশি ছোটো করব না, মাঝখান দিয়ে একটা ফালি করে দিচ্ছি। এইভাবে সমস্ত শিমগুলোকে আমি কেটে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো গোটা জিরে, গোটা ধনে আর গোটা সর্ষে, সাদা সর্ষে ইউজ করেছি এখানে। আর দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো পোড়ানো নারকেল আর খানিকটা দারচিনির টুকরো আর কয়েকটা কাঁচা লঙ্কা। একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম একটা টমেটোকে কুচি করে, আবার একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। মশলাটা বেশ লো ফ্লেমেই রেখেছি এখন। বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারে দেওয়া দিয়ে দিয়েছি, একটু গরম আছে, একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে গ্রাইন্ড করব। তারপর দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো টক দই আর বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একটুখানি গ্রাইন্ড করা হয়ে গেছে, দেখুন কেমন স্মুথ পেস্ট হয়েছে, কালারটা কত সুন্দর এসছে। এইবারে কড়াইতে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম কেটে রাখা শিমগুলোকে। সমস্ত শিমগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন, এই হাফ টেবিল চামচ মতো নুন দিলাম, হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিয়েছি। আর সমস্ত মশলা তো আগে থেকেই ব্লেন্ড করা আছে, আর কিছু দিতে হলো না। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মিনিট দুয়েক পরে ঢাকা দিয়ে দিলাম। ছ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। সাত মিনিট পর ঢাকা তুলে দেখছি যে শিমগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ব্লেন্ড করা মশলাটা। পুরো মশলাটা দেওয়া হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটুখানি নুন আর একটুখানি চিনি। এবার দিয়ে দিলাম হাফ টি চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আদা বাটাটা আমি তখন দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিচ্ছি আদা বাটাটা। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে আরও খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা এখন হাইতেই রেখেছি, অনবরত নাড়ছি। দেখুন সুন্দর একটা কালার এসে গেছে। আবারও ঢাকা দিয়ে দিলাম মিনিট দুই তিন একের জন্যে।
দু তিন মিনিট বাদে কিন্তু গ্রেভিটা একেবারে শুকিয়ে গেছে, রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। দারুণ সুন্দর দেখতে হয়েছে। এবার আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, দেখতেও কিন্তু দারুণ হয়েছে। এবারে আমি এটা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি প্লেটে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে কালারটা, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। খুব সুন্দর দেখতে হয়েছে। এটা গরম ভাতের সাথে আপনারা ট্রাই করবেন।
এমনকি লুচি, রুটি, পরোটার সাথেও এই রেসিপিটা দারুণ জমে যাবে। আজকে আমি গরম ভাতের সাথে এটা খাবো। বন্ধুরা, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো রেসিপিটা। যেদিন এটা বানাবেন সেদিন কিন্তু এটা দিয়ে আপনাদের খাওয়া হয়ে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক।